তুমি যদি টেলিভিশনের ভিতরে আরেকবার আরেক মাইয়ার এবারে লইয়া পড়তে লইসলা, এরপরে যদি তোমার ভাবা গেল কলা মতো তুই রইছ তোলা বলল কিতা? টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, বেউয়া সাদা, মুখ সাদা, পাঞ্জাবি সাদা, গঞ্জি সাদা, জাইঙ্গা সাদা, যেত্রি দেখা যায় আর কি এটির নাম কইলাম, দেরি দেখা যায় এটি কইতাম পারতাম না কি র সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এতেকাফ করতে আসি। আমরা তো মনে করছি ফাক্কা মুমেন মুসলমান, ওমা সদরঘাট ধরা পড়ছে কামান্য বালাডি আমরা চিনি নাই, এটা আত নয় হবে না। ক্ষমতা হলো কচু পাতার বাড়ির মতো টলমল টলমল, এটা এখন আছে অহন নাই। আপনার আনসা দিয়ে ধরে বইয়া রয়েছেন কিতে, আর ধৈর্য রাখলেই কি রাখন যায়? হ্যাঁ, যেই মানুষটির বিডার মধ্যে কুত্তা ঘুমাইছে, বাতাস এলে গাছ ধরে খেয়ে উঠিছে, শৈল হুগাইয়া মুসুচ্ছা বেড়া ক্ষমতার যাওয়ানোর পরে হেতার ইসুপপুর বাড়ি হয়। এখন তো এখন হইলে তো মনটারে বুঝ দিতাম, দেবিদ্বার বাড়ি করছে, উপজেলা থেকে বাড়ি দরকার আছে, গিয়া কুমিল্লা বাড়ি করছে, কয় জেলা তো বিলে একটা দরকার আছে, আচ্ছা করুক না, ডাহা করছে আর একটা, এরপরে কয় বিপদ আপদ হইতে পারে, কানাডা গিয়া বেগম ফাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম। আল্লাহ কয় বানাইতে থাও, বানাইতে বানাইতে এমন বানান বানাইছে, অহন তে একখানো পড়ে রইছে, তাই একখানো হেবিডি আর একখানো ফলাফাইনে একখানো, অহন হন্তাসি সরকারি বিলে টেহারি লইব। এতে অনেক ভালা ছিল রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা এতে ভালা নি রে, যে সারাদিন রিক্সা চালাইয়া তে গাইমা গুইমা গড়াইয়া ডুবে এই ভিডিও টান দিয়া মাথাটা কাছে আন না, ঘামটা বুচ্ছা দিয়া এরপরে জগেতে পানি ডালতে আছে, তে আজ ধুইতে আছে, কি একটা শাহি হালাতে আছে তে, এরপরে তার গরম ভাত বাইরে বাইরে দিতে আছে, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে খাইতে আছে। 15 প্লেট না 20 প্লেট খাওয়ানোর পরে দেখা যায় তোলাটা দেখা যায়, এরপরে গিয়ে উঠছে, এরপরে গিয়া শুইছে, শুইছে পরে তার বউয়ের লগে দিয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতেছে মনে সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে। আমরা তে ভালা তো, আমরা তে ভালা কম করছ তুমি যদি টেলিভিশনের ভিতরে আরেকবার আরেক মাইয়ার এবারে লইয়া পড়তে লইসলা, এরপরে যদি তোমার ভাবা গেল কলা মতো তুই রইছ তোলা বলল কিতা? টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, বেউয়া সাদা, মুখ সাদা, পাঞ্জাবি সাদা, গঞ্জি সাদা, জাইঙ্গা সাদা, যেত্রি দেখা যায় আর কি এটির নাম কইলাম, দেরি দেখা যায় এটি কইতাম পারতাম না কি র সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এতেকাফ করতে আসি। আমরা তো মনে করছি ফাক্কা মুমেন মুসলমান, ওমা সদরঘাট ধরা পড়ছে কামান্য বালাডি আমরা চিনি নাই, এটা আত নয়। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এর লাগিয়া কই ভাই তামাশা কইরেন না, তামাশা কইরেন না, জেদ্দুর আছে এদ্দুর লইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে শান্তি। আমরা রিক্সাওয়ালার ঘুম হয়, হাতার ইঞ্জেকশন লইয়াও ঘুম হয় না, ঠিক কিনা কর? কি না দিন তো পরিপূর্ণ করে দিয়া রাখছে, আপনি মানেন না দেখে না সর্বনাশ।
মুসলমান মন দিয়ে শুনো, কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই যে আমি বলেছিলাম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম, এটার ভিতরে কি সমান সমান না কম আছে? আমার কথা কয় না, সমান সমান আছে না কম আছে? সভাপতি কি কথা কোন নিষেধ লইয়া পড়বেন আওয়াজ কইরা। হ্যাবলা দিয়ে দেখলাম যে দমক দিয়ে সানাবি দৌড় দিয়ে লইতাম বুঝতাম না, দুজনে দৌড়ে আমার আনছে আওয়াজ দিয়া কইয়া, এটার ভিতরে কি সমান সমান আছে না কম আছে রে? তা আল্লাহ দি কয় আলিয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিই। পরিপূর্ণ কারে কয়? এই বোতলটা খোলানোর লগে লগে আমি যদি এক ডুব পানি খাই কমা যাবো গা, এক কুশ পানি দেই বাইয়া পড়বো, অর্থাৎ সমান সমান। এটারে কয় ইসলাম। এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। তুমি এটারে মন চায় কমাইবা, মন চায় বাড়াইবা, তোমার মন মতো আপা ইসলাম হইতো না তো, তোমার মন মতো ইসলাম হইতো না। তুমি মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার। ইসলাম কোরআন সুন্নার বাইরে যত বড় পীর সাহেব হোক আর যত বড় রাজসাহেব হোক, কারো কথা ইসলাম চলবে না। ইসলাম চলবে আল্লাহ এবং নবীর বিধানে, ঠিক কিনা বলো? আর বাইরে কোনো ইসলাম নেই। আমার কথা আপনি তখন মানবেন যখন আমার কথাগুলো কোরআন সম্মত হয়। আমার কথা তখন মানবেন যখন আমার কথা নবীর সুন্নাহ মোতাবেক হয়, ঠিক কিনা কন? যে কথাটা বলতেছিলাম, এখন নবীজি আইসা মানুষকে কি করলো? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে। নবীজি আইয়া দেহে এই কন্যা সন্তান ভাইয়া ফান ঘর হইলে, বাহের ঘর মাইয়া হইলে বাপে আসিল না বাইক, এবারে ব্যবসা করতে গেছে সিরিয়া, আইয়া জিগাইছে কি তার হইছে? কয় ইয়া মাইয়া হইছে। কয় গাতা কর, গাতা করে না, গাতা করে মাইয়ারে মার কুলের টাইনা টান দিয়া আর সেটা জেতা কবর দিয়া লাইছে। এক দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে, ঠিক কিনা কও? মা মারা বাপ মারা গেছে, বাপে দুই বিয়া করছে, মরণের আগে দিয়ে একটা বিয়া করছে, এবারে বুড়া বউ হইল জুয়ান, গেছে এবারে মইরা, মা জুয়ান রইছে। ফার্স্ট ভাই মিল্লা মিটিং হইছে, ভাই আব্বা যে মারা গেল, আম্মাই দি জুয়ান রইল, কি তা কর? তখন ফার্স্ট ভাই মিল্লা বুদ্ধি করছে, চার ভাই মিল্লা বুদ্ধি করছে, ভাই সাহেব আম্মা তো জুয়ানে, আপনি বিয়া করে লান আব্বার পরে, এটা বিদায় করে লাভ নাই। এটা ইসলামের ভিতরে অহরহ ঘটনা ঘটছে, নাউজুবিল্লাহ কইতেন না? তারা সৎ মাকে বিয়ে করতো, করাটা তারা জায়েজ মনে করতো, এটা অন্যায় মনে করতো না। কন্যা সন্তানকে তারা জব করে ফেলতো, মাটির নিচে ডুবাই দিত। নারীর অধিকার বলে কিচ্ছু ছিল না। মন চাইলে বিয়া করছে, মন চাইলে লাথি দিয়া বার কইরা দিছে। নবী যাই ওকে সর্বনাশ, মার কোনো মর্যাদা নাই, বউয়ের কোনো মর্যাদা নাই, ভাইয়া তো যেতা কবরে দিয়া লাই, কি তারে কর? তখন নবীজি আইয়া সেটা চিন্তা করলো, নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই প্রতিষ্ঠিত করতে গিয়া 23টা বছর নবীজি সংগ্রাম করলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে, এন্তেকালের পূর্বে তিনি সুনিশ্চিত করলেন যে নারীর অধিকার আমাদেরকে দিতে হবে। 2024 সালে 5ই আগস্টের পরে যখন আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো, তখন সংস্কারের জন্যে 17 বছরের এই ফেসিস্ট সরকারের নানান জালিয়াত, নানান ঝামেলা, দুর্বাটুবা ঘাসমাস এটি পরিষ্কার করতে গিয়া উনি কয়েকটা কমিশন করলো, শিক্ষা কমিশন, আইন বাস্তবায়ন কমিশন, রাজনৈতিক সংস্কার, নারীর অধিকার সংরক্ষণ, এইরকম কতগুলো কমিশন কইরা উনি দায়িত্ব দিয়ে দিছে। গত কিছুদিন আগে ১৫০০ বছর আগে ইসলাম পরিপূর্ণ করে দিছে আল্লাহ, নারীর অধিকার নিশ্চিত করে দিল নবীজি। এই গত এই কয়েকদিন আগে আমরা মহিলারা দিয়ে যে কমিশন করে দিছে, এই কমিশনের তারা প্রস্তাব আকারে পেশ করছে যে নারীর অধিকার, এই স্বাধীন হলো ৫৪ বছর, কিন্তু নারীর অধিকার বাংলাদেশের মানুষ পায় নাই, নারীর অধিকার দিতে হবে। কই কি দিতে হবে? কয় ইসলামের কারণে, ধর্মের কারণে নারী আজকে অধিকার থেকে বঞ্চিত। কয় কোনটাইরা? কয় বাপ মারা গেলে বেড়ে দেয় অর্ধেক, ফলাফেন্ডে দেয় এক। কারণ লিজ্জাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, কোরআন শরীফের আয়াত হচ্ছে বাবা যখন মারা যাবে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন এইটারে তারা তুললেন না, কইতাছে বাপের ঘর জিফুত হইছে, জিটা কি আরেকবারের ঘর হইছে, এবারের ঘরে হইছে, সুতরাং ফলারে যদি দেয় এক, ভাইয়ারে দেওয়ান লাগবো এক, সমান সমান। আপনারা কি এটা মানে? তো মানবেন কিন্তু আপনারা সব বেড়াইতে দেখেন বেরিয়েতেছে একটা হালাই আপনারা কি আডানা নিবেন? আপনারা তো মানতেন, আমি অবুঝ জ্বালাইছি, আমি তো মানি না, আপনারা মানবেন কেমনে? আমরা মানি না, আমরা বেড়াই দেখা না, আমরা মানি না এই কারণে যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বুঝিয়ে আমরা মুসলমান হয়েছি, ঠিক কিনা কন? এখন যারা নারী স্বাধীনতার নামে যারা এই প্রস্তাবটা দিল, এক দিতে হবে, ছেলেরও এক দিলে মাইয়ারও এক টেহা দেওয়ান লাগবো। এখন আমরা বলছি আল্লাহ কয় আড়া না, তুমি কয় এক টেহা দেওয়ান লাগবো। এক নম্বরে আল্লাহর বিধান লঙ্ঘিত হচ্ছে, দুই নম্বরে তুমি দেখতেছ বাবার সম্পদ থেকে মাইয়া আটানা পাইতে আছে, আরো কয় গুণ দিয়া কত পাইতেছে, এটা কিন্তু চাইতা না, এটা কিন্তু চাইতা না। আজকে একটা টেহা পাইছো না দেখিয়া তুমি দি সাইডও ফেলতে পাইতেছো, এটার খবর কিতা? একটা একটা করে কইতে আসি, আপনার দেখুন কতক্ষণ পরে নিজেরাই কইবে আরে খবর লইছি না তো, আমরা বেড়াইতে বেড়ি তোর বেশি পাইয়া বইয়া রইছে। কারণ বাবা যখন মারা গেল, খেয়াল করেন কইলাম, বাবা মারা যাওয়ার পরে না যেই সম্পদ আছে বাপে, এটাতে ফলাই পাইব এক, মাইয়া পাইব অর্ধেক। কিন্তু জীবিত অবস্থায় মাইয়ারে যত টেহা দিয়া থ্রি পিস কিনা দিছেন, ফলারেও ঠিক এত টেহার ভিতরে প্যান্ট শার্ট কিনা দেওয়ান লাগবো। এখন আবার কম বেশি করণ যেত না। যতদিন বাবা থাকবে খরচের ক্ষেত্রে মাইয়ারে অর্ধেকটা দিন, ফলারে আয় ছেলে, আয় এই ছেলে বসো, এদিকে যাও, এই জান তুই টাকা সহানো যাও। দাঁড়া ওয়াজটা শুরু করতাম পারছি না, তোরা কিন্তু ফটো ফটো একটা লাড়া দেস সেফা দিয়া বইয়া থাহ। লড়াচড়া গুরুত্বপূর্ণ কথা, সহজ করে আমি কইতে আসি, ওকে পানির মতো মারহাবা কয় না।
বাপ জীবিত আছে, এই বাপের ঘরে জিও আছে, ফুটো আছে। ফলারে যেই স্কুলও পড়াইব, মাইয়ারে ওই মানের স্কুলও পড়াইতে হবে, নাহলে ইনজাস্টিস হবে, জাস্টিস হবে না, বাপ এটার জন্য আসামি হইব। ফলারে যেই রকম দামি শার্ট প্যান্ট কিনা দিছে, মাইয়ার ওইরকম থ্রি পিস কিনা দেওয়ান লাগবো। ফলারে যদি একটা ডিম দেয়, মাইয়ারও আস্তা ডিম দেওয়ান লাগবো। পার্থক্যটা কখনো ফলা বাপে মারা যাওয়ানোর পরে, বাপ জীবিত থাকা অবস্থায় দুই ফলার ভিতরেও পার্থক্য কোনো যেত না, মাইয়া দইল ফরের কথা, মাইয়ার ভিতরেও পার্থক্য কোনো যেত না। পাঁচজন ফলা মাইয়া থাকলে পাঁচটা ডিম রানবো, আব্বা আম্মার লেগে দুইটা সাতটা, জনে একটা করে খাইব। ফলা দেখা একটা দিবেন, মাইয়া দেখা অর্ধেকটা দিবেন, কেয়ামতের ময়দানে বাপে মায় আসামি হইবেন। কিন্তু মারা যাওয়ার পরে বাপের সম্পত্তি ফলা একটা পাইব, মাইয়া আটানা পাইব। কারণটা কিতা বুঝাইয়া কইতে আছে। নবীর জামানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আয়াকা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি চাই? কই ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল কইরা দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? আছে ছেলে মেয়ে অনেক আছে, তো এই ফলারে দিতা চাও কিরে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কুদুর কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদ্দুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো, তুমি না কিতা কইছিলা? কয় আমার ফলাফলের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমার খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তারে চিন্তা করছি কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থা বাপে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না, মরার পরে বাপের সম্পত্তি ফলাই ফাইব এক, মাইয়া ফাইব আডানা। কেন? এই আসলে এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরার দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়া যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? তোমার কথা কইতেন না? আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবে হ্যাঁ কইেন মা ভাই কইতেন না, সবাই মিললা কইেন, আবার তো আমি শুনুন লাগবো তো, সবাই মিললা কইতেছে, এবার একটা অন্য হইছে, আওয়াজ করে কইবে। যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে, এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? তেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়ান বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে, জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তারা অত্যাচার করে, ওই যে জামাই নেইছে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে কয়েকক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাবুরে এবিডির ইয়া ওই জিনিসটা আসলে চুরি করে লয়ে গা, মোবাইল কয়বার জানালা দিয়া লয়ে গেছে গা। তো এবিডি আর হেইবার জ্বালায় থাকতো না ফাইরা ইসুপ করে আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইতে থাকে না বাইয়ের ঘরও থাকে।
তো এই টেহাটি যখন যাইতেছে, ভাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছ, হ্যাঁ তে টেহা দেই কথা কয়, ভাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন, ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আটানা। এখন আপনারা প্রশ্ন হলো, মাইয়াই আটানা পাইল কেরে, ফলাই এক টেহা পাইল কেরে? ফলাই যে এক টেহা পাইছে, এক টেহার নাই তো। কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউরে 5 লাখ টেহা মুহরনা দিয়া লাইছে। এই টেহাটা পাইছে মাইয়া, তার বইনে যে আটানা পাইছে, এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া 5 লাখ টেহা মুহরানা পাইছে। আমরা দেশ মুহরানার টেহা ফলা ফাইনে পায় না মাইয়া ফাইনে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লোন একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মুহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মুহরানার টেহা দিবা, মানি না। ঠিক নি রে? মুহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানো পাইছ, মুহরানার 5 লাখ কো? মুহরানার 5 লাখ আড়ানোর লগে যোগ হয়েছে নি রে? মাইয়াটায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নাইনাথপুরের কাছে, মাইয়ার একটা টাকা খরচ নাই। হিসাব দেওয়া বছরের পরে না, আপনি লাভ হয়েছে না লস হয়েছে। হেতে বিয়া করতে পাইছিল এক টাকা ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাইছে 4 আনা টেহা মনে করেন, 4 আনা, তার রয়েছে আর 12 আনা। তে এরপরে এই বইনেত্রী বিয়া দিতে গিয়া আরো খরচ হয়ে গেছে 4 আনা, রয়েছে তার 8 আনা। এরপরে হেগুল দিয়া মাইয়া পাইছে 8 আনা, মুহরানা পাইছে আরো 5 লাখ, হইয়া গেছে মাইয়ার 12 আনা। হেতার গেলে মাইয়া পড়ছে 8 আনা। খেয়াল করেন কিনা, মাইয়াটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেনা, বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনো তার 4 আনা খরচ হয়ে গেছে গা। মায় আটকা রাইতে ছিলেন দুইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে 10 পাই, আর হেবিটি যে 8 আনা পাইছি মাসাল্লাহ ওহন 12 আনা হইছে। তাইলে এবার কর, ফলায় বেশি পাইছে না মাইয়ায় বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে না। তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে যা কই না। একবার ফাত্র গেছে খেত কাম করতো, এবার আর মমিন সিংহা কামলালে, এই সিংহর কথা খেয়াল করো, মনোযোগ নষ্ট করো কেন? মনোযোগ খেয়াল, গভীর খেয়াল। ফাত্র গেছে কাম করতো, দান দাইতো, কামলা আনছে মমিন সিংতে, ইসুফপুর বাজার থেকে কামলা আনছে, মমিন সিংহা কামলা লইয়া এবার কাম করতেছে। দিনের 9টা বাজে গেছে গা, ভাতের লাগিয়া ডাক দেয় না। ফলারে ডাক দেয়া কই, কি তার ভাতের খবর কিতা? কয় অহনো ভাত বয়াইছে, ফাঁক উঠছে, তখনও ভাত হইছে না। তখন এবার ডাক দিয়া কয়, তইলে ওই যে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছিলাম, হোমাই কলাটি যে 8টা কলার মতো বড় হয়েছিল, হ্যাঁ তো দুইটা কলা আন ফাঁকছে দেখে আইছি। অন ফলায় দুইটা কলা লইয়া ফাত্র গেছে, আব্বা আর গা রং ফুইরা কামলায়। কথা মনে আছে নিও? কাম করে কয়জনে? তখন কলা লইয়া গেছে কয়জনে? একজনে। আগের পাত্র আছে দুইজন, কলা লইয়া গেছে একজন, হইছে কয়জন? কলা কড়া কলা করো। এখন গেছে পরে বাপে আর ফুতে আলগা দিয়া কয়, আমরা দি মানুষ তিনজন, কলা দিয়ে আনছ দুইটা, বাঘটা কেমনে রে করতাম? ছোট ফলা তো, তাকে আব্বা আপনি যেমনি ভালো মনে করেন করেন। কতে তো বসুইরা কামলা, রংপুর বাড়ি, দিনাজপুর বাড়ি, ময়মনসিং বাড়ি, তারে আস্তা কলা দেওয়ান যেত না। কয় তো আব্বা কেমনে দিবে? কয় তুই নে একটা, আমি নেই একটা। কয় তারে কিতা দিবেন? কয় তুই দিবি অর্ধেকটা, আমি তেমন অর্ধেকটা। আস্তা দেওয়ান যেত না, তো কামলা তো। এই আবার মোবাইল টিপতে আছে, বই বই ওয়ান পর দুমদে নিচে হ্যাঁ হ্যাঁ রে, পকেটে লাল মোবাইলটা। কথাটা বুঝছেন নি? ময়মনসিংহ কামলা, তারা আস্তা কলা দেওয়ান যেত না। আমরা হইলাম গৃহস্থ, তুই হইলি আমার ফুল, আমরা দুইজনে দুইটা না। কয় তারে কিতা দিবেন? কয় তুই অর্ধেক আমি অর্ধেক। তার কি অর্ধেক হইছে না আস্তা হইছে? আমরা বেরিয়ে বুঝা গেল না রে, ঠিক কি রাখো? ময়মনসিংহ কামলার মতো বুঝা গেলেন না আম্মা। বাহের পুতে মিললে অর্ধেক করে দিলে যে আস্থা, এই আহ্বানটা আমরা তারা রয়েছে না। মিছিল বার করে তারা অধিকার চায়। অধিকার তুমি চাইলে হবে না, আমার আল্লাহ অধিকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এত মায়া করলো তোমারে, এরপরে তোমার ভাল লাগে না। আম্মা তুমি এক টাকা নিলে মনে করছো ভাইয়া লাইবা, তো নাও না এক টাকা নাও, তুমি বাহার এক টাকা নিবা, বিয়ে বইয়া জামাই মুহরনা আটানা দিয়া লাইবা। কেন বিয়া বললে কি হুতা ফলাল্লা বেবিডি কি কমলা হুতলে তো এখনো দুজন খাটো তো দুজন এক লোকে হুতে, এমন নাকি যে বালিশ চারটাতে মাথার দেয়, এবিডি একটা দেয়, তেও একটা এবিডিও একটা, লেফার অর্ধেকটা এবিডি অর্ধেকটা হেবিডি, খাটের মাঝ বরাবর দাগ এনা দিছে না, দুইজনে তো একখানো উত্তর হইছে। তো তুমি হুতবা একখানো, খাইবা একখানো, ঘুমাইবা একখানো, হ্যাঁ বালিশও দুইজনের দুইটা, লেফও একটা। আম্মা মুহরানার বেলা তুমি নিতে গেলে আব্বা যেত নাকি রে? মোহরানা তো হইলে বেড়াইতেও বেরিয়েতে বেড়াইতে দিব, বেড়াইতে বেরিয়েতে দিব, সমান সমান, ঠিক কিনো? তা আমরাও আমরা সম্পত্তি বাহার সম্পত্তি আমরা একটা হানে বিড়ির একটা দিয়ালা। আম্মা কতগুলো দিয়া যে পাইছে আপনি কিছু বুঝা গেলেন। আল্লাহ নবীর চাইতে মহিলাদেরকে কে বেশি পছন্দ করছে? নবী যে তিনটা জিনিস খুব বেশি পছন্দ করতেন, এক নম্বর হলো সুগন্ধ, দুই নম্বরে হলো নামাজ, তিন নম্বরে হলো নারী জাতি। নারী মানে বউ না, বর্বরের মতো আবার বুঝছো না এটা। নারী মানে বউ না, নারী মানে মা, নারী মানে বোন, নারী মানে মাইয়া, নারী মানে বোন। এই নারী জাতিরে, মায়ের জাতিরে, আল্লাহ হ্যাঁ মায়ের জাতি মানে এই মায়ের ভিতরে তো, এই মায়ের জাতির ভিতরে তো বউ হয়। তো নারী মানে শুধু মা না, মাও আছে, বোনও আছে, ঝিও আছে, তারপরে গিয়ে বউ আছে, চারটা মিলিয়ে নারী জাতি। একটা মহিলার বাইরে কোনো পরিচয় নাই। যে কোনো মহিলা হয় মা হবে, না হইলে বউ হবে, না হইলে মেয়ে হবে, না হইলে বোন হবে, ঠিক কিনা কম?
আম্মা তোমারই কি মর্যাদাটা নবীজি দিছে তুমি কিছু বুঝছো? আইও তোমার জামার ঘরে কি মর্যাদা দিছে কোরআন শরীফ দিয়া কুতুর বুঝাইয়া কই কইয়া লাইতাম নি রে। খেয়াল করে চাইয়া রাহ, খরগোশের মতো এরকম একেবারে কান খাড়া কইরা মাছের মতো বালিকাত্তা মারবা না, খালি চাইয়া থেকে শুনবা, কয়টা কথা লইয়া যে বাইর যাইবা, যেন বেরিয়ে আর তোমার ঠকাইতো না পারে। কিছু কথা জানিয়া রাখার দরকার আছে, দরকার আছে নি রে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পুরুষকে ডেকে কয়, শোনো শোনো শোনো, হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। ও পুরুষ লোক শোনো, হুন্না লাবাসুল লাকুম, হুন্না লাবাসুল লাকুম, তোমার যে স্ত্রী এটা হলো তোমার গায়ের পোশাকের মতো, ওয়া আনতুম লাবাসুল লাহুন্না, আর তোমরা যারা পুরুষ তোমরাও মহিলার গায়ের পোশাকের মতো। অর্থাৎ স্বামী তার স্ত্রীর জন্য গায়ের পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য গায়ের পোশাক। আপনি যদি এই বিড়ি শাড়ি হন তাহলে এই বিড়ি আপনার গঞ্জি, একজন আর একজনের গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয়, আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাক দিয়া তুলনা দিল কেন? কয় এই জন্য তুলনা দিছে, পোশাক মানুষের তিনটা কাম করে, লজ্জাস্থান ঢেকে রাখে, পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, পোশাক মানুষের শরম ঢাইকা রাখে, আরাম দেয়। এক নম্বরে লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে আরাম দেয়, পোশাক তিন নম্বরে ইজ্জত দেয়। এই তিনটা কারণে নারী তুমি পুরুষের শরম ঢাইকা রাখবা, ইজ্জত বাড়াই দিবা, তুমি আরামের ব্যবস্থা করবা। ও পুরুষ, তুমিও তোমার নারীর ইজ্জত ঢেকে রাখবা, ইজ্জত বাড়াই দিবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরামের ব্যবস্থা করবা। আমার দেশে উল্টা, বিয়ে করার পরে পরের দিন ফেসবুকের ভিতরে বউয়ের ছবি তুললা দিছে, তোরার বাবিয়ে তোরার। তাহলে বউটা কি পুরা সমাজের মানুষের না তা? তে কত বড় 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 হইলে তে কি হুবের বড় বড় মনে করছেন? তে কত বড় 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 অসভ্য হইলে তার বউয়ের ছবি ফেসবুকও দিয়ে দিছে। তারা পত্রিকা দিলেও দেখতে ভালো আছি, পত্রিকা বাংলাদেশেরটা আমেরিকা যায় না, গেল বাংলা ভাষাভাষী মানুষের কাছে যায়। কিন্তু ফেসবুক এমন একটা জিনিস, এটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সোশ্যাল মিডিয়া, এটা যে কেউ আমেরিকা থেকে চাইতে পারে। তে ছবি দিছে তোরার বাবিয়ে, আর ওই আপনার ইয়া সৌদি আরবে লেবার ক্যাম্প শহীদ তলে হইতে হইতে আরেকটা চাইতে আছে ঠুটটি চোখটি। তো তোর বউয়ের লইয়া আরেকবারে যে মজা মারতে আছে, তোর শরম আছে না তোর লজ্জা আছে? না কোন ব্যক্তিত্ববান পুরুষ তার স্ত্রীর ছবি, মেয়ের ছবি কোনো ফেসবুকে দিতে পারে না, ঠিক কিনা কও?
কোন ব্যক্তিত্ব যার আছে, পুরুষত্ব যার আছে, তে তার বউয়ের ছবি মাইয়ার ছবি পত্রিকা দেয় না। আমরা আসলে ব্যক্তিত্ব আমরা হারাই ফেলছি। আহা, কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, রাস্তা দিয়ে হাঁটতে আছে, হ্যাঁ, বিবি ফাতেমারে বিয়া করছে, ফাতেমার জামাই হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবারায় সাহাবা আলীরে দেখা পাইছে, দেখা পাইয়া কয়, ইয়া হযরত আলী, আপনার শরীরটা কেমন? তো হাসি দিয়া কইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন ভালো আছি। আপনার স্ত্রীর শরীর কেমন? সাথে সাথে চোখ দুটো লাল হয়ে গেছে। উনি ধমক দিয়া বলতেছে, ইসলামের হুকুম নাই, যদি আল্লাহর হুকুম থাকতো তাহলে আমার তরবারি দিয়া তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতাম। আমার খবর নিছো ঠিক আছে, আমার স্ত্রীর খবর নেওয়া তোমার কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই, অধিকারও নাই। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমার বউয়ের খবর লই না কেন? আমার বউ তো আমার। এর দূর পর্যন্ত তার আর সহ্য হইছে না, খালি জিগেছিল বউয়ের শরীরটা কেমন, এইটা জিগে লোকের এসে তুইটা গেছে। আর একটা ঘটনা শুনেন, এক সাহাবা গরিব মানুষ, উট জব কইরা মানুষের বিলাইতে আছে, গরিব আস্তা উট জব কইরা ইসুফপুর মসজিদের সামনে বাঘ বয়াইয়া বয়াইয়া যে আইয়ে তার এক ফটলা করে দিয়া দেয়। আরেকবার দৌড়াইয়া কয়, ভাই আপনি কি বোকা হইছে? এই উটটা বেচলে কত টাকা পাইতে? 6 মাসের খরা কি আপনি কিনা খাইতে? উটটা বেচছেন কি? তো ভাই রে চিন্তা, আরে জব করছেন কি? কয় ভাই চিন্তা করছেন উটটারে বেচালা, কিন্তু একটা কথা মনে হইছে পরে আর উটটারে বেচতাম পারছি না। কয় কি কথা মনে হইছে? কয় ভাই ও এই উটটার ফিডও আমার বউয়ে উটটা এক জায়গা তার এক জায়গায় যাইতো, তো যদি বেচালাই তো এই জায়গাটাতে একটা বেড়া বইব, এটা আমার কলজা মানতো না, এর লেগে জব করে গেছে। ব্যক্তিত্ব কারে কয় বুঝেন? প্রাইভেসি কারে কয় বুঝেন? এটার নাম ব্যক্তিত্ব। যে আমার বউয়ের জায়গা আরেকটা বেড়ায় কিনা নিয়ে বইব, এটা আমার সহ্য হইতো না। এর লেগে আমি গরিব সত্ত্বেও আমি গরু জব কইরা আমি সবাই বিলি কইরা দিছি, যেন আমার বউয়ের জায়গার জন্য অন্য কোনো বেড়ায় বইতো না পারে। কি ব্যক্তিত্ব, কি ব্যক্তিত্ব! আর আমার দেশে শতকরা 92 জন লোক মুসলমান। এই দেশের ভিতরে নারীদেরকে উস্কে দেয় কয়দিন পরে পরে একদল ভণ্ড প্রতারক, একদল নারী লোভী, একদল পুরুষ নারী অধিকারের নামে আমরা বেরিয়েছে কয়দিন পরে পরে একটা লাড়া দেয়, কয় তোমরা বইয়া রইছো কিতা, ইসলাম দি তোমরা ঠকাইছে, ইসলাম মানো কি হত্যা, ইসলামে তোমরা জব করছে, বুরখা ফরো কি হত্যা, তোমরা বুরখার ভিতরে রুহাইছে, পর্দা মানো কি হত্যা, মাগরিবের পরে মাইয়াফান তোরা হলডুস কীর্তি, তোরা বিকায় আমরা দি রাইতের 12টা পর্যন্ত আডি উডি ঘুরি, তোরা এমনি ঘুরবি না, তোরা ইয়া কীর্তি। আমি কই এইটাই তো সমস্যা, হিয়ালে যখন মুরগার পক্ষে মিছিল বার করে তখন বুঝতে হবে কুসকুস কালা হয়।
ঠিক কিনা কও? শিয়ালে মিছিল বার করছে মুরগার পক্ষে, কইতাছে তোরা মুরগারারে কইতাছে, এই শুনা, ইসুফপুরের শিয়ালরা ইসুফপুরের মুরগারারে ডাক দিয়ে মিটিং আনছে। আর না কয় আমরা দি মাগরিবের পরে মাত্র বার হই, আর তোরা দি মাগরিবের আগে গিয়ে আতালো ঢুকালাস তালা দিয়ালা, সন্ধ্যার পরে যে কার আমলিলিটা বাতাস থাহে, তোরা যে গাছ উঠতে বইয়ে থাকবি, আটবি উঠবি ঘুরবি, এটা ভালো না। তোরা ব্যাককলের মতো স্বাধীনভাবে না চললা আতালো গিয়া ঢুকুস কীর্তি। অন মুরগায় ধর বুঝছে না, মুরগায় মিছিল বার করছে সন্ধ্যার পরে ঘরে ঢুকবো না, বাতাস খাইব। ওই হিয়ালে যে বুদ্ধি দিছে, বুদ্ধি দিয়ে ধরছে, পরের দিন দেখে অর্ধেক নাই, পরের দিন অর্ধেক ফাঁকনাডি পড়ে রয়েছে, মুরগাটা নাই। হিয়ালের বুদ্ধি মুরগাই শুনলে যেরকম হয়, আমি ওই অসভ্য লম্পট, অসভ্য লম্পট নারী লোভী ওই পুরুষগুলো যখন তোমার বুদ্ধি দেয় তখন বুঝতে হবে এই পুরুষ আমার নারীকে খাপলে ছিঁড়ে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা ভোগের সামগ্রী বানাইতে চায়, ঠিক কিনা? নাহলে বেরিয়ে গড় ঢুকবো, তোরে তো ফিলিয়ে ফেলা লাগে কি রে, রাতের 12টার সময় ঢুকলে আটলে সুবিধা তো। বেরিয়ে আলগা একলা একলা আটতে আছে আর সকলে ঘুমাই দিছে, তো দুপুরে লয়ে ফুটে যাবো কাতে এমনি উদাম করে সেটা সিহন জিগলা দিয়ে ফাতফাত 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 করে কি সঞ্জয় তো অসুবিধার দল মগের মুল্লুক পাইছ, যেমনে মন্ডা ধর আমরা এমনি বেরিয়ে ত্রি বুঝাইবা, এখন আর এক সাইডটা বুঝের দিন নাই, ঠিক কিনা কও? সচেতন নাগরিক মহিলা যারা, তারা সংবাদ সম্মেলন করে জানিয়েছে, নারী কমিশন যে এই রিপোর্ট দিয়েছে, আমরা এই রিপোর্টের সাথে একমত না, ইসলামের বাইরে আমরা কোনো অধিকার চাই না। সুবহানাল্লাহ বলবেন না? নারীরে আমরা এই অধিকার লাগতো না, এটি যে হিয়ালের বুদ্ধি মুরগারে বাইরে রাখনের, এটা আমরা বুঝ হইছি। আরো সহজ করে কইলিতা ভাই, ইসলাম তো নারীর মর্যাদা দিয়েছে। এই যে আমেরিকা 200 বছর, খুব খেয়াল করেন সিহন কথা, আমি বুঝে বুঝে কোনের ভিতরে ভালা, অনেক হুজুরও আমারে কইছে, হুজুর আপনার বুঝানি ভালো হয়, আলহামদুলিল্লাহ বলো। কারণ আমি তো তোমার পল্লী চিকিৎসকের মতো, কারণ আমরা বাড়ি হলো রাকেশ আইসি ইউসুফপুর, তা আমি তো আর ঢাইয়া হুজুর না, সিটাকে হুজুর না, আমি তো ঠুট দেখলে কইতাম ফারিতে বিড়ি খায়, আমি তো প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে টেস্ট করেন লাগে না, তো তার ঠুট দেখে তো বুঝা লাইতে বিড়ি খায়, তার কাফন নমুনা দেখে বুঝছি তার যে কি জ্বর। ডাক্তার কয় তোর সর্দি, কয় কেমনে বুঝলাম, কয় তোর নাক লাল।
পানি ফরতে ফরতে নাহের মাথা লাল হয়ে গেছে, আবার দেখে বুঝা লাইছে কোনো টেস্ট করা লাগে না। তুমি ঢাকা যত বড় ডাক্তারের কাছে যাও, তোমার urine test, blood test, ECG, echo, তারপরে গিয়া তোমার কি কয় এমআরআই, তারপরে হ্যাঁ সিটি স্ক্যান, কত টান কইরা এরপরও রোগ ধরতে পারে না। কথা যে মনে করছে এটা কি কইলাম রে, এরপরও রোগ ধরতে পারে না। আর আমরা পল্লী চিকিৎসক ইসুফপুরের তার কি রোগ, আমি তো আটা দিয়ে গেলে কইতাম পারি, ঠিক কিনা কও?